ইলেকশনে কে জিতবে এইটা এপিসোড শেষ হইলে বুঝতে পারবেন আলোচনাটা শুরু করি জিয়াউর রহমান সাকসেসফুল রাষ্ট্রনায়ক হইতে পারছিলেন কারণ তিনি বাইসে সব মালগুলারে দেশ চালানোর দায়িত্ব দিছিলেন ওনারা যে মেধাতেই সেরা ছিলেন তাই না রাজনৈতিক পরিপক্কতায় ছিলেন সেরা তাদের কেউ কেউ খালেদা জিয়ার টাইমেও ছিলেন যেমন ধরেন সাইফুর রহমান বি চৌধুরী স্যার মুশির রহমান জাদুমিয়া আর দুর্ভাগ্যজনকভাবে তারেক রহমানের আশেপাশে জুটছে ধান্দাবাজ ইতর এবং অপদার্থ গুলা আমি বলি তারেক রহমানের চাকর রাজনীতি করতে আসে নাই আর পাশাপাশি তারেক রহমান রাজনীতি বলতে বুঝিয়েছেন ম্যানেজমেন্ট আমি প্রমাণ দিয়া বুঝাই দিতেছি তারেক রহমান দেশে ফেরার আগে শেষ যে মিটিংটা করেছেন ওইখানে কইছিলেন আমি স্বপ্ন টপ্ন দেখি না আমি পরিকল্পনা করি শুনেন আমাদের মধ্যে অনেকেই বক্তব্যে বলেন আমরা এই স্বপ্ন দেখছি আমরা সেই স্বপ্ন দেখছি আমি ভাই স্বপ্ন টপ্নের মধ্যে নাই আমি কোন স্বপ্নের মধ্যে নেই আমরা আছি পরিকল্পনার মধ্যে আমরা পরিকল্পনা করব শুনেছেন মানে উনি স্বপ্নের কথা বলবেন না উনি প্ল্যানিং এর কথা বলবেন প্ল্যানিং আই হ্যাভ এ প্ল্যান উনি তো তাইলে রাজনীতি করতেছেন না উনি করতেছেন ম্যানেজমেন্ট এডমিনিস্ট্রেশন যে রাজনীতি শুধু বলে যে বাদ দেব কাপড় দেব চাকরি দেব এটা অ্যাডমিনিস্ট্রেশন রাজনীতি তখন শুরু হয় যখন প্রশ্ন ওঠে ওই ভাতের মালিককে এ কাজের শর্তকে ঠিক করে এই কাপুরের দামের উপরে কার নিয়ন্ত্রণ আমি মুক্তভাবে সিদ্ধান্ত নিতে পারতেছি কিনা আমি আজাদ কিনা এই কাপুরের দামের উপরে কার নিয়ন্ত্রণ আমি কথা বলতে পারবো কিনা আমাকে কেউ গুম করে দেবে কিনা আমার সভা সমাবেশের অধিকার থাকবে কিনা শুধু জিনিস দেওয়ার প্রতিশ্রুতি দিলে মানুষ ভোক্তা হয় রাজনীতি মানুষকে নাগরিক বানায় রাজনীতির কাজ জনগোষ্ঠীকে নাগরিক বানানো সার্ভিসের ভোক্তা বানানো না মানুষের পেটে ভাত ছিল না জন্য দেশের মানুষ রক্ত দিয়ে আসি না কাউটাই নাই তারেক রহমান রাজনীতি করতেছেন না মানুষকে ডিপলিটিসাইজ করতেছে ভাত কাপড় কাজ এই তিনটা জিনিস হচ্ছে রাজনীতি শুরু হওয়ার শূন্য বিন্দু মানে এখান থেকে রাজনীতি শুরু হয় এটা না থাকলে রাজনীতি শুরু হয় না কিন্তু এইখানে থেমে গেলে কি হয় জানেন মানুষ নাগরিক থাকে না মানুষ বেনিফিশিয়ার হয়ে যায় ভোক্তা হয়ে যায় কার্ডধারী হয়ে যায় নাম্বার হয়ে যায় আর ওই ভোক্তা প্রশ্ন করে না ভোক্ত অপেক্ষা করে কিন্তু মানুষ রাজনীতি করে অপেক্ষা করার জন্যে না মানুষ রাজনীতি করে স্বপ্ন দেখার জন্য হ্যাঁ স্বপ্ন এই শব্দটা তারেক রহমান ভয় পায় উনি স্বপ্ন দেখতে চান না স্বপ্ন মানে পোস্টার না স্বপ্ন মানে স্লোগান না স্বপ্ন মানে আমি কেমন মানুষ হয়ে বাঁচব সেটা স্বপ্ন আমি কোন ভবিষ্যতের দিকে যাচ্ছি সেটা স্বপ্ন আমি কেমন দেশ চাই সেটা স্বপ্ন আমি কেমন সমাজ চাই এটা স্বপ্ন আমি কিভাবে পৃথিবীতে কন্ট্রিবিউট করতে চাই এটা স্বপ্ন আমার দেশকে কিভাবে চিনবে সেটা স্বপ্ন আমার সন্তানের ভবিষ্যৎ কেমন হবে এটা স্বপ্ন মানুষ শুধু পেট ভরানোর জন্য রাজনীতি করে না পেট ভরা লাগে কিন্তু পেট ভরার পরে মানুষ যেটা চায় সেটা মর্যাদা কণ্ঠ চায় অংশগ্রহণ চায় সম্মান চায় এই জায়গাটার নামে রাজনৈতিক আকাঙ্ক্ষা যে রাজনীতি আকাঙ্ক্ষাকে স্পর্শ করে না সে রাজনীতি মানুষকে চালায় মানুষকে তৈরি করে না এই যে পাইয়া দেওয়ার রাজনীতি পেট ভরানোর রাজনীতি ভাত খাওয়ানোর রাজনীতি এটা কেন বিপজ্জনক জানেন কারণ এতে নাগরিক দাবিদার না হয়ে গ্রাহক হয়ে যায় অধিকার হয়ে যায় সুবিধা প্রশ্ন হয়ে যায় অভিযোগ আর অভিযোগ করলে কি হয় সার্ভিস সেন্টারে পাঠানো হয় তাই তো এটা রাজনীতি না এটা কর্পোরেট গভর্নেন্স রাজনীতি মানে মানুষকে বলা তুমি শুধু বাঁচবে না তুমি ঠিক করবা কিভাবে বাঁচবা স্বপ্ন ছাড়া রাজনীতি হয় না আর স্বপ্ন বাদ দিলে যত বড় প্রতিশ্রুতি দেন না কেন ওইটা রাজনীতি না ওইটা ডেলিভারি কমিউনিস্ট পার্টির স্লোগান ছিল ভাত কাপুর কাজ কমিউনিস্ট পার্টির এক আওয়াজ ওইটা মানুষকে বাঁচায় এটা ঠিক কিন্তু নাগরিক বানায় না স্বপ্ন মানুষকে নাগরিক বানায় স্বপ্ন সারা রাজনীতি না এটা কর্পোরেট ম্যানেজমেন্ট তারেক রহমান সিপিবির রাজনীতি করিচ্ছে ভাত কাপুর কাজ তারেক রহমানের এক আওয়াজ কিন্তু তারেক রহমান আপনার প্রতিপক্ষ স্বপ্ন দেখাচ্ছে এই শক্তিশালী স্বপ্নের কাছে আপনার তথাগতি তো নেই হারা যাবে দেখেন কি ভাবছেন ডিস করব ও সেই দিন আর নাই বাংলাদেশে আইнциকল এত উন্নত যে এসব করার কথা কে চিন্তা করবে কি ভাবছেন এগুলো সত্যি এগুলো সবই আমাদের স্বপ্ন আর এই স্বপ্নকে বাস্তবান করতে হলে সৎ ও যোগ্য লোককে ভর্তি দেখেছে স্বপ্ন আরো দেখবেন স্বপ্ন